মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চুপ করে থাকছো তুমি?
হুম, গুড বাই ছেলে।
এটা কিন্তু আবার ইয়ে করে দেন না, মেয়ে কিন্তু, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা কাটিং দিতেছি।
হ্যাঁ।
দেখি মা।
হ্যাঁ, যে আঙ্কেল যেভাবে বলে সেরকম করো।
মা।
হ্যাঁ।
লক্ষ্মী মেয়ে, গুড গার্ল।
এই যে আয়শা, তো তুমি তো কিছুই বলো না, সুন্দর করে কাটতে দাও।
Good job.
হুম।
Lakshmi মেয়ে, লক্ষ্মী। দেখি মা।
হ্যাঁ, আঙ্কেল যেভাবে বলে সেভাবে করো।
এই এইভাবে আঙ্কেল যেভাবে রাখো প্লিজ।
হ্যাঁ, টাকা, হ্যাঁ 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 হ্যাঁ
লক্ষ্মী মেয়ে বাবা, গুড জব।
নাম আছে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হে আরশের মালিক, তুমি সব পারো, এমন কিছু নাই তুমি পারো। আমার মালিক।
বাইরে মাস্ক করে চাইলে কিছু বড় হয়ে গেছে।
দেখি মা,
হ্যাঁ, হ্যাঁ, যেভাবে আঙ্কেল যেভাবে বলে সেভাবে করো।
হ্যাঁ, ওই যে মাহি চুল কাটতে বলছে, পরে এখানে আসছি নতুন বাজার মোড়ে চুল কাটাতে।
চুল কাটাবেন?
আর ওই যে ড্রেসটা সন্ধ্যার পরে দিবে মনে হয়।
হ্যাঁ।
বসলে কত বসলে হয়ে যাবে।
পরে তাহলে
এই তো।
দেখি মা, একটু নিচে করো, একটু নিচে।
হুম।
আর ওই যে ছোট আপার আসছি ইয়েতে দিনাজপুর মোড়ে,
না না,
করো না।
ওই যে দিনাজপুর যেতে বলছে।
লক্ষ্মী, একটু নিচে করেন তো মা।
হুম।
কালকে আবার হালকা লাগবে, রবিবারে হালকা থাকে, শনিবার একটু বুখারি আর সিরিয়াল বেশি তো। আমরা ছিলেন আরেক বুখারি, এর লেগে সিরিয়াল পরে। কালকে কালকে মা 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 মা।
দুইটা ম্যাক্সিমাম ক্যাপাসিটি 5 কি?
বসেন।
তুমি চুল কাটতে দাও।
হুম,
হুম।
ও তো জানে সুন্দর করতে হয়।
হুম, কোথায় আসে বাবা মা থেকে নতুন জানে।
Good job.
আমি তো আসলে
দেখি কি আছে। আরে এই নাম্বার এরম হইলো কে?
ওটা নিচেটা টান দেওয়া যাবে না,
হ্যাঁ
নিচেটা টান দেওয়া যাবে না।
না, ওখানে ব্লেড দিয়েছেন, উপরেও তো একটু সাদা হয়ে রইলো, এটা মিলাই দিলে হতো
তাহলে দিতেছি মেশিনে।
না, মানে ইনা দিয়া একবারই করে দিলে তো দাগ হয়ে গেছে।
না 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 স্যার, ওটা চিপটা না বাইর করলেও বসে দেওয়া যায়, আবার নিচে টান দিলেও ওর গ্রোথ, পশমের গ্রোথ অনেক বেশি।
হ্যাঁ না এমনি মিলাই থাকতো,
এটা দিলে ওই যে
ব্লেড না দিলে মিলাই রাখলে হতো।
এই তোমাদের লক্ষ্মী গুড গার্ল। না মা,
এরকম কিছু বলে নাই।
ওর আবার কি?
কার ওরও কাটা লাগবে, তুমি এখানে আস।
ও
ওর যে কানের উপর তো বেরিয়ে গেছে দেখো না,
তাহলে আমাকে দিয়ে আসো,
তোমাকে দিয়ে
দেখি দেখি বাবা, এদিকে এদিকে আসো,
হ্যাঁ থাক।
দাঁড়িয়ে উঠে যাবো বুঝছেন স্যার? ওটা যে
হ্যাঁ না এর লিগে আমি ওই যে ইয়া করছিলাম যে অনেক ব্লেডই ধরার দরকার না, এমনি এখান থেকে টাইনে মেরে দিই।
না, এর লেগেই তো ছোটো দাগটা দিছি, দাগটা একদম ছোটো দিছি না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ থাক, ঠিক আছে, ঠিক আছে।
দেখি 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 বাবা, কপালটা দিকে
হ্যাঁ
দেখি
আমি বসে থেকে
তোমাকে কিভাবে দিয়ে আসবো একা রেখে? তুমি বসো,
দেখি মা,
তোমাকে নিয়ে আমাকে দিয়ে আসো।
তুমি বসোই না নাকি?
মা
বেশিক্ষণ লাগবে না তো,
ওর তো বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে, কিন্তু তারপরে তো আবার ই করবা।
শেষ তো মা, শেষ বাবা।
রিক্সায় যাবো, তারপরে কাজ নাই, কাজ শেষ, ওখানে কেনাকাটা হয়ে গেছে।
দেখি মা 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 মা,
হ্যাঁ হ্যাঁ দেখো আঙ্কেল যেভাবে বলে। হ্যাঁ
না মা, এই যে এইভাবে, আমাদের লক্ষ্মী গুড গার্ল না।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করলো না, না
আরে ভাই, আল্লাহ তাআলার অনেক বড় দয়া,
এর আগে না এরা করছিল আপনার থেকে।
দয়ার সাগর আমার আল্লাহ, দয়ার মালিক তুমি, আল্লাহ আল্লাহ তুমি জানো।
আরে কাঠ বানাবো আমি ভাই 12টা 1টা বাজে, কাঠ বাইরে যাই পরে ঘুমাবো।
তোমার কি করছে আশা?
না, ওই আগাটা কেটে দিলাম, নাহলে বড় হবে না, সুন্দর লাগবে না,
হ্যাঁ
এখন কি জিজ্ঞেস করতে?
দেখছেন না?
হুম
তাহলে টাকা দেবে,
গুড গার্ল না, ওই গুড গার্লের তো বেশি সুন্দর করতে হয় না মা?
তুমি গুড গার্ল।
শিওর দেখ টাকা দেবে, টাকা দেবে না, টাকা
গুড গার্ল দেখি। ও ফাইন, এক্সিলেন্ট এক্সিলেন্ট।
কে লিবে এটা কাটাই কি?
মাশাআল্লাহ
এবার নড়াচড়া এবার করা যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আচ্ছা
ট্রেনিং এর চিঠি দিব, পরে গিয়ে আবার চিঠি আনতে হবে।
মাশাআল্লাহ
ট্রেনিং হচ্ছে 4 তারিখে বন্ধের দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ট্রেনিংটা 3 তারিখে দিয়ে দিত।
কাইসান বসো নাকি? বসো, বসে থাকো।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, চাচি ডাক দিয়া কয় ডায়মন্ডের মাঝখানে।
তুমি নড়াচড়া করলে
দিয়া কয় ধানের শীষের মাঝখানে। হ্যাঁ
প্রত্যেক জায়গায় মারা
চুপ, একটু নড়বা না, তাহলে ব্লেড কেটে যাবে।
এখানে দেখা যায় দেখা যায়
স্যার, এত সুন্দর একটা গুড গার্লের ভয় দেখাবেন না।
দেখছো সবাই গুড গার্ল বলছে তোমাকে।
আপনাদের সমস্যা কি জানেন? ভয় দেখান।
এটা ভাই তুই চুল কাটতি
আপনারা ভয় দেখান কেন?
আচ্ছা একটু ভয় পায় না।
আপনারা ভয় দেখান কেন? দেখি মা একটু নিচে করুন তো, নিচে করেন, হয় নাহলে যে পিছনে যে সমান করা যাবে না মা।
ওখানে সেটা তুই তুই
হ্যাঁ।
সেটা
মা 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 মা
আর একটু বাবা থাক, দেখো না, দেখো না, দেখো না।
দেখো না আমার,
এই যে কত সুন্দর।
না আমাদের শান বলে চুল কাটার সময় একটু রাখেন সামনে দিয়ে নাকি খারাপ দেখা যাবে চেহারা। এই যে আমার ছেলে বলে তোমার বলতে হবে না। আচ্ছা কাটা দেন ওর মতো মতো।
আপনার তো ভাগ্যবালা, ছেলে চুল ছোট করতে চায়, ডিস্টার্ব তো আপনারা।
হুম।
চুল যত বড় রাখবো ভবিষ্যতে তত বড় ডিস্টার্ব হবো, কিন্তু এটা বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ, সামনে আর একটু কেটে দেন, খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে।
ছেলে লাইনে থাকতে চায় আর আপনারা বেলাইনে পাঠাই দিন।
এটা যদি বুঝতেন।